ভোট আসলে ভোটটারে কমিউনালিজম করে এমনি ভোটটা নেওয়া। ডিলিমিটেশন হওয়ার পরে আমি এবার টিকিট চাইব বরাকভ্যালির নাগরিক। আমার কাছে এখানে লোকাল ফরেন কিছু নেই। নরেন্দ্র মোদী যদি গুজরাট থেকে এসে বেনারস খেলতে পারে ইলেকশন, তো ওকে দেখাবার জন্য কোনো কাজ করি না। কাছাড়ের সাতটার মধ্যে আমরা পাঁচটা সিট আমরা কংগ্রেস জিতবই আমরা।
নমস্কার, আমি পৃথ্বীরাজ চক্রবর্তী বাতায়ন ডিজিটালে স্বাগত জানাই। বাতায়ন ডিজিটালের নির্ভীক সংলাপের ধারাবাহিকতায় আজ আমাদের সঙ্গে রয়েছেন জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক পাপন দেব মহাশয় আমাদের সঙ্গে রয়েছেন এবং কাটিগড়ার দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের টিকিট প্রত্যাশী। আমরা দেখতে পাচ্ছি কাটিগড়ায় আজকালকে ওনাকে খুব বেশ দেখা যাচ্ছে। আমরা আজ ওনার সাথে কথা বলবো দুই হাজার ছাব্বিশ বিধানসভা নিয়ে। তো আপনাকে প্রথমে বাতায়ন ডিজিটালে স্বাগত জানাই
ধন্যবাদ।
এবং কেমন আছেন?
ভালো।
আচ্ছা, যেহেতু আমরা শুরুতেই বললাম ছাব্বিশ নির্বাচন আসন্ন এবং দেখা যাচ্ছে দৌড়ঝাঁপ একদম চূড়ান্ত পর্যায়ে, সেই সুবাদে সেই প্রসঙ্গটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন প্রায় কড়া নাড়ছে দরজায় এবং রাজনীতির রণডঙ্কা ইতিমধ্যে তুঙ্গে একদম চূড়ান্ত পর্যায়ে দেখা যাচ্ছে। আপনি এই পরিস্থিতিটা কিভাবে দেখছেন?
পরিস্থিতি বলতে সমস্ত আসামের যে পরিস্থিতি আজকের দিনে, মানুষ একটা চেঞ্জ চাইছে। আজকের দিনে বর্তমানে যে ডাবল ইঞ্জিনের সরকার, আজকে আসামে হোক বা সেন্ট্রালে হোক, আজকে দুই হাজার ষোলো সালে যখন আমাদের আসামে সরকার চেঞ্জ হয়েছিল, মানুষে বহুত কিছু আশা করেছিল যে আজকে একটা চেঞ্জ হওয়ার পরে অনেক কিছু চেঞ্জ হবে। বাস্তবে দেখা যাচ্ছে চেঞ্জ তো কিছু হয়নি, কিন্তু হাতে গোনা আট দশ জনের চেঞ্জ হয়েছে, যেটা আমরা আপনারা জানেন। গুয়াহাটিতে হোক, শিলচরে হোক, বরাকভ্যালিতে হোক, কয়েকজন সিনিয়র লিডার ওদের পকেট এবং ওদের সাম্রাজ্য এবং ওদের অ্যাসেটসগুলা ওরা অনেক করেছে, ওটাই চেঞ্জ হয়েছে। বাস্তবে আমজনতা কিছু পায়নি। তার জন্য আগামী ছাব্বিশে যে নির্বাচন যেটা হবে, এই নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। এটা একদম গ্রাসরুটের পাবলিকের জন্য নির্বাচন এটা। আর আমরা গৌরব গগৈর নেতৃত্বে যেটা নির্বাচন হবে আগামী দিয়ে ছাব্বিশে, আমরা সমস্ত আসামে আমরা ঘুরে বা আমরা আমাদের কাছে যে রিপোর্ট আছে, রিপোর্ট অনুযায়ী আগামী ছাব্বিশে কংগ্রেসের সরকার আসবে।
যেহেতু আপনি বলেছেন যে কয়েকজন হাতে গোনা কয়েকজনের অ্যাসেটস দিন দিন বেড়ে যাচ্ছে, মানে আসলে তারা কারা, এরা কোন দলের হতে পারে, আপনি যদি একটু বুঝিয়ে বলেন, কারণ সব সব দর্শক হতে পারে না বুঝতে পারেন।
হ্যাঁ, এটা হাতে গোনা বলতে আজকের দিনে যারা শাসন করছে, যারা শাসন করছে আজকের দিনে,
শাসন শাসকীয় দল বলতে বিজেপি সোজা কথা।
বিজেপি যারা শাসন করছে, ওদেরই নেতা মন্ত্রী এমএলএ ওরাই তো আজকে দেশটা চালাচ্ছে।
হুম হুম
তো ওরাই ওদের যে প্রপার্টি আজকের দিনে পাঁচ পাঁচ বছর আগে যে ওদের যে প্রপার্টি ছিল আর আজকের দিনে ওদের যে প্রপার্টি, ওইগুলো আপনি অ্যাসেসমেন্ট করলে বোঝা যাবে কার পকেট বাড়ছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এক কথায় বোঝা যাচ্ছে যে শাসকীয় দলে যারা আছেন ওনারাই ওনার পকেট বড় করছেন দিন দিন, প্রকৃত রূপে মানুষ জনসাধারণ কিছু পাচ্ছে না তুলনায়।
প্রকৃত রূপে মানুষদেরকে বোকা বানানো হচ্ছে।
আচ্ছা।
বারোশো পঞ্চাশ টাকা করে অনুরোধ দিচ্ছে, এটাও আবার সবাই পাচ্ছে না।
হুম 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 হুম
কিছুদিন আগে থেকে শুনছি আমরা ডাইল এবং চাউল এবং সঙ্গে দিচ্ছেন তেল, এগুলা যে দিচ্ছে এগুলা আগেও গভর্নমেন্টের কংগ্রেস সরকার থাকতে এটাও ছিল, স্কিম ছিল, ওটা কংগ্রেস সরকার থাকতে দিত।
হুম হুম হুম
কিন্তু এখন বারোশো পঞ্চাশ টাকা অনুরোধ দিয়ে আপনি দেখবেন এগারোশো টাকা সিলিন্ডার নিয়ে এসছে। আজকে জিনিসপত্রের যা দাম বেড়েছে, আজকে আজকে ক্যালকুলেশন করুন আপনারা, দুই হাজার চোদ্দোতে বা দুই হাজার ষোলোতে পেট্রোলের দাম ছিল ষাট টাকা, আজকে পেট্রোলের দাম হয়েছে একশো টাকা।
হুম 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 হুম
এগুলা জিনিস সব ক্যালকুলেশন করলে আজকে দুই হাজার ষোলোতে যারা দশ হাজার টাকা বা বারো হাজার টাকা ইনকাম করলে ঘর চালানো যেত, আজকে সেম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মানে ইনকাম করতে হবে এই ঘরটা চালাতে গেলে।
হুম হুম হুম
কিন্তু ওই যে বললাম আমি আপনাকে, কিছু সংখ্যা মানুষ ওদের প্রপার্টি বাড়ছে, অ্যাসেটস বাড়ছে, আর একদম নিচের স্থানীয় কিছু মানুষদেরকে ওরা অনুরোধ দিয়ে বোকা বানাচ্ছে।
হুম। কিন্তু এখানে তো শাসকীয় দল এক কথায় বিজেপি, আসামে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে দেশ উন্নতির পথে প্রগতিশীল হচ্ছে দিন দিন।
দেশ উন্নতি কিভাবে হয়, এটা একটা কন্টিনিউ প্রসেস। আজকে দেশ স্বাধীন হওয়ার আগে ভারতবর্ষ কী ছিল? দেশ স্বাধীন হওয়ার আগে ভারতবর্ষ, আজকে ভারতবর্ষ বাদ দিন, আপনাদের বরাকভ্যালিতে দেশ স্বাধীন হওয়ার আগে কি শিলচর মেডিকেল কলেজ ছিল?
হুম
আজকে দেশ স্বাধীন হওয়ার আগে কি শিলচর এয়ারপোর্ট ছিল? আজকে দেশ স্বাধীন হওয়ার আগে কি পলিটেকনিক কলেজ ছিল? আরইসি ছিল? আজকে দেশ স্বাধীন হওয়ার পরে আজকে time to time Assam university এসছে, পলিটেকনিক কলেজও এসছে, আরইসি, এরপরে শিলচর মেডিকেল কলেজ, এগুলো জিনিস তো কংগ্রেস সরকারের দিন।
হুম হুম হুম
আজকে বিজেপি সরকার আসার পরে প্রায় দশ বছর হয়ে গেল।
হুম হুম
আপনারা চিন্তা করুন, আপনারা তো দেখেন স্থায়ী কোন একটা জিনিস ওরা বরাকভ্যালিতে করেছে।
হুম
একটা জিনিস আপনি বলে দেখান যে স্থায়ী এমন একটা জিনিস ওরা দশ বছরে কমপ্লিট করতে পেরেছে পেরেছে।
হুম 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 হুম
আজকে ওরা এই Orunodoi scheme time to time দিচ্ছে, বাড়াচ্ছে, কমাচ্ছে, ওইসব নিয়ে মুখ্যমন্ত্রী আসছেন দিনের পর দিন এসে ওই ওইগুলো দশ হাজার টাকা করে মাঝে দেখলাম একটা কি মহিলাদেরকে স্কিম দিয়েছেন, যত দশ হাজার টাকা করে দিয়ে।
হুম হুম
আপনারা নিশ্চয়ই জানেন বিহারের লাস্ট বিহার যে ইলেকশন হয়েছে, এই বিহারের সেম দশ হাজার টাকা করে দিয়ে এরপরে নেক্সট মান্থ থেকে কেউ পাচ্ছে না এখন টাকা।
হুম হুম।
এগুলো সম্পূর্ণ বাউতাবাজি, ভোট নেওয়ার একটা চেষ্টা, আর কিছু না।
বরাকভ্যালিতে বর্তমানে দেখা যাচ্ছে যে বরাক ডেভেলপমেন্ট বোর্ড দেওয়া হয়েছে, এখানে মন্ত্রীও দেওয়া হয়েছে, এই সম্বন্ধে আপনি কি বলবেন যে এই যে বরাক ডেভেলপমেন্ট বোর্ড দেওয়ার ফলে বরাক কতটুকু কি প্রভাবিত হচ্ছে বরাক এই বোর্ডের দ্বারা?
হুম হুম বরাক ডেভেলপ Barak ডেভেলপমেন্ট বোর্ড যেটা দেওয়া হয়েছে এটা অনলাইন কাগজে কলমে লিখিত, এটা বরাক ডেভেলপমেন্ট না, এটা আমরা বলবো এটা মন্ত্রীদের নিজস্ব ডেভেলপমেন্ট।
হুম হুম
আজকে আপনি ঘুরে দেখেন না, আপনি আজকে গুয়াহাটি যান, রাজস্থান যান, কার কি প্রপার্টি আছে ক্যালকুলেশন করেন, সব কিছু বেরিয়ে আসবে।
হুম
বরাক ডেভেলপমেন্ট বলতে উনি কি করেছেন বরাকের জন্য?
হুম
আজকে গেমেন সেতু আপনারা জানেন, ছয় মাস আগে গেমেন সেতুটা ওপেনিং হয়েছিল, পুরানা একটা ব্রিজ ওপেনিং করে তারা ডাক ডোল বাজিয়ে ওপেনিং করলো, আবার তিন মাস চার মাস পরে আবার ফেটে গেল।
হুম হুম
এটা কোন ধরনের ডেভেলপমেন্ট?
হুম
ডেভেলপমেন্ট তো একটা জিনিস দেখাতে হবে তো, যে না একটা আমরা শিলচর শহরের কাছাড় ডিস্ট্রিক্টের ভিতরে একটা মানে একটা জিনিস ওরা বানিয়েছে, যেটা আছে কংগ্রেস সরকার শিলচর মেডিকেল কলেজ বানিয়েছিল, আজকের দিন পর্যন্ত এটা চলছে।
হুম হুম হুম
Polytechnic college, Assam university, R E C, broad gauge, Congress সরকার থাকার সময় তো এগুলো কাম হয়েছিল।
হুম
ওরা কি করেছিল? আজকে যে রাস্তাঘাটে যে ডেভেলপমেন্ট বা আপনি বলতে পারেন রাস্তাঘাট হয়েছে হচ্ছে, এটা তো কন্টিনিউ বলছে, যে যে সরকার আসবে এটা তো হবেই এটা, কারণ গভর্নমেন্টে এত টাকা রেভিনিউ পায়, এটা কি কৌশিক রায় মহাশয় পকেট থেকে রাস্তা বানাচ্ছেন না, এটা তো আমাদের পাবলিকের পয়সা দিয়ে বানাচ্ছেন।
হুম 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 হুম
এটা যে সরকার আসবে তার এটা ডিউটি, এটা এটা কাজ করা। আজকে থেকে দশ বছর আগে শিলচর থেকে শিলং যেতে লাগতো আজকে আট থেকে দশ ঘন্টা, আজকে আপনারা রেইনি সিজনে শিলচর থেকে শিলং যেতে লাগে, গুয়াহাটি যেতে লাগে দুই দিন তিন দিন লাগে। আজকে মহাসড়ক অটল বিহারী বাজপেয়ী পিরিয়ড থেকে মহাসড়ক আপনার ইনোগ্রেশন হয়েছিল, কংগ্রেস সরকার থাকতে বিয়াল্লিশ কিলোমিটার কাম হয়নি, টিল টুডে এখন পর্যন্ত এই কাম পেন্ডিং। ওই সময় ওরা বলেছিল যে কংগ্রেস সরকার এটা ইয়ে দেয়নি, এনওসি দেয়নি। আজকে দশ বছর ওদের সরকার, ডাবল ইঞ্জিন সরকার, আজকে কার দোষ এটা? এগুলো বললে তো হবে না। ওদের একটাই জিনিস, ভোট আসলে ভোটটারে কমিউনালিজম করে তেমনি ভোটটা নেওয়া। কিন্তু মানুষ আজকের দিনে সজাগ এবং সচেতন, মানুষ সব বুঝে। এবার আসামে কংগ্রেস সরকার আসবে, এটা নিশ্চিন্ত।
মানে এপিসিসির প্রেসিডেন্ট যিনি গৌরব গগৈ, উনি আমরা সবসময় দেখতে পাই যে বলেন জুজ এখন হব, তো মানে এই জুজ কিমান কি হব পারে মানে আপনার?
জোশ তো স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা,
জোশ এখন যেটা আমাদের মাননীয় প্রেসিডেন্ট যেটা বলেছেন, এটা অলরেডি আপার আসামে স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যার জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এমনভাবে ইন্ডিয়া গভর্নমেন্ট থেকে হোক বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে হোক এমনভাবে লোন নিচ্ছেন উনি, লোন নিয়ে এই যে আপনার অরুণোদয় বলেন, সরকারি বেতন বলেন, গভর্নমেন্ট স্যালারি সব লোন দিয়ে চলছে।
হুম হুম হুম
আজকে প্রায় one lakh ninety five thousand crore loan চলছে আসামে। আজকে যখন তরুণ গগৈ সরকার ছিল, তরুণ গগৈ সরকার যাওয়ার পরে সর্বানন্দ সোনোয়ালজি যখন চার্জ নিয়েছেন, অনলি দশ হাজার দশ হাজার কোটি টাকা লোন ছিল।
হুম
ওই সময় ও লোন নিয়ে হিমন্ত বিশ্ব শর্মা অ্যাসেম্বলিতে কোয়েশ্চেন করেছিলেন যে এত টাকা লোন, আজকে one lakh ninety five thousand crore loan, এটা কে কোয়েশ্চেন করবে ওনাকে?
হুম
আমি তো আমার ঘর চালাতে পারবো, দিন নাই মানুষের কাছ থেকে পয়সা নিয়ে লোন লোন নিয়ে চারটা দশটা চারটা গাড়ি বললে চল্লিশটা গাড়ি নিয়ে ঘুরতে পারবো। এটা আমার পয়সা নাকি মানুষের পয়সা? আমি যদি মনে করি যে না, আমি আজকে আমার একটা গাড়ি আছে, আমি দশটা গাড়ি নেবো লোন নিয়ে, আমি পারবো তো?
মানে আপনার কথাটা এরকম সোজা কথা বোঝা যাচ্ছে যে বরাক ডেভেলপমেন্ট বোর্ডের কোনো কাজ নেই এবং রাজ্যিক স্তরেও এটা মানে মানুষকে বোকা বানানো হচ্ছে, সোজাসুজি আপনি যেটা বলতে চাইছেন, এবং মানুষ সচেতন আছেন।
আপনি একটা জিনিস জানেন নি জানি না, আপনি দুই হাজার ষোলো সালে সানোয়াল সরকার আসার পরে
হুম হুম
আপনি পিডব্লিউডি মিনিস্টার ছিলেন পরিমল শুক্লবৈদ্য, উনি একটা অফিস এনেছিলেন, এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার অফিস শিলচরে
হুম হুম হুম
এনে প্রায় ল প্রায় কয়েক লক্ষ টাকা খরচ করে এটা ইনোগ্রেশন করে ডাক ডোল পার্টি মানে একদম দুমদাম জাঁকজমক করে এটা অফিসটা উদ্বোধন করেছিলেন।
হুম
আজকে আমি আপনাকে জিজ্ঞেস করছি, বা আপনি যদি বিজেপির কোনো নেতাদেরকে নেক্সট ইন্টারভিউ নেন বা যান যদি, এই এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার অফিসটা কোথায় আছে শিলচর একটু, বা এই এডিশনাল অফিসে কি কাজ, কয়জন স্টাফ আছে আজকের দিনে বর্তমানে, একটু জিজ্ঞেস করে নেবেন ওদেরকে।
হুম হুম হুম
আজকে বরাক ডেভেলপমেন্ট বলতে যে মন্ত্রী আপনি বারবার খালি প্রশ্ন করছেন, বরাক ডেভেলপমেন্ট মন্ত্রী কি আবার?
হুম
ওনার তো ওই লক্ষ্মীপুরের উনি ডেভেলপমেন্ট করছেন, ওনার নিজস্ব পকেট ডেভেলপমেন্ট করছেন।
হুম হুম
আপনি ওদের এমএলএ যারা আছে, বিজেপির যারা এমএলএ যারা আছে ওদেরকে জিজ্ঞেস করুন না ওদের কি অবস্থা।
হুম হুম হুম।
সুতরাং আজকের দিনে এইসব আর বাতাবাজি চলবে না, মানুষ পুরা সচেতন। আজকে যখন সিন্ডিকেটের যেটা চলছে, পাথর ব্যবসা বলেন, কোয়ারির কয়লা, সুপারি, এগুলো ব্যবসা কে করছে? পুলিশ ঘুমো নাকি পুলিশ? এগুলো মাল কিভাবে পাচার হচ্ছে, কার নেতৃত্বে পাচার হচ্ছে?
অবশ্যই দর্শক আছেন, দর্শকরা বিবেচনা করবে এটা আসলে কি হচ্ছে না হচ্ছে। ঠিক আছে, আমরা এগোচ্ছি ছাব্বিশের দিকে, যেহেতু ছাব্বিশ আসন্ন এবং দেখা যাচ্ছে আপনাকেও কাটিগড়া বিধানসভায় দৌড়ঝাঁপে, আহ সেই সুবাদে আপনাকে আমাদের প্রশ্ন থাকছে যে আপনি কি ছাব্বিশের নির্বাচনে কংগ্রেসের টিকিট দাবি করবেন? বা
নিশ্চয়ই দাবি করব।
নিশ্চয়ই দাবি করব, কারণ আমি এই কাটিগড়া সমষ্টিতে দুই হাজার বারো থেকে আমি কাজ করে যাচ্ছি। আমি দুই হাজার বারোতে যখন যুব কংগ্রেসের সহসভাপতি হয়েছিলাম ডিস্ট্রিক্টে, তখন থেকে আমার কাটিগড়ার প্রত্যেকটা জিপিতে এবং প্রত্যেকটা মণ্ডলে আমার মানুষের সঙ্গে পরিচিত এবং সবাই আমাকে দুই হাজার বারোতে অনেক হেল্প করেছিল।
হুম হুম হুম
দুই হাজার বারোতে এই দুই হাজার বারোতে আমি কাটিগড়া থেকে হাইয়েস্ট ভোট পেয়েছিলাম ডিস্ট্রিক্ট যুব কংগ্রেসে।
হুম হুম আচ্ছা,
এরপরে আমি সহসভাপতি হয়েছিলাম এবং দুই হাজার চোদ্দোতে এমপি ইলেকশন যেটা হয়েছিল ওইটাতে আমি এখানে দায়িত্বে ছিলাম, আমি কাজ করেছি।
হুম হুম হুম
ওই সময় আমাদের এই সুস্মিতা দেব ছিলেন এমপি ক্যান্ডিডেট, উনি এখান থেকে লিড নিয়েছেন কাটিগড়া থেকে। এবং দুই হাজার ষোলোতেও আমি কাজ করেছি। আবার দুই হাজার পনেরোতে আমি যুব কংগ্রেস প্রেসিডেন্ট হয়েছিলাম, ওই সময় আমি হাইয়েস্ট ভোট পেয়েছিলাম কাটিগড়া থেকে। কাটিগড়া মানুষের সঙ্গে আমার বহুত অনেক দিন আগের থেকে আমার মানে চলাফেরা এবং ওদের সঙ্গে সম্পর্ক বহুত আগের থেকে।
সম্পর্ক।
এই সুতরাং আমি এবার ডিলিমিটেশন হওয়ার পরে আমি এবার টিকিট চাইব। কাটিগড়া সমষ্টি দলে এখন বিচার করবে, বিবেচনা করবে এবং কাটিগড়া যারা মানুষ, স্থানীয় মানুষ যারা আছে ওরা বিবেচনা করবে। সার্ভে হবে, সার্ভের পরে যাকে দল টিকিট দেবে আমরা তার সঙ্গে কাজ করব।
অবশ্যই, যেহেতু আপনি বলেছেন যে স্থানীয় মানুষ বিবেচনা করবেন, ঠিক আছে, তো এই জায়গায় মানে সুবাদে যে কাটিগড়া কংগ্রেস বিজেপি, বিশেষ করে কংগ্রেস মহলে স্থানীয় প্রার্থীর দাবি কিন্তু একদম জোরালোভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আপনি যেহেতু শিলচরের বাসিন্দা, এ ব্যাপারে আপনার বক্তব্য কি থাকবে?
আমি ভারতবর্ষের নাগরিক, আমি আসামের নাগরিক, আমি বরাকভ্যালির নাগরিক।
আচ্ছা, হুম হুম হুম
আমার কাছে এখানে লোকাল ফরেন কিছু নেই।
হুম হুম
নরেন্দ্র মোদী যদি গুজরাট থেকে এসে বেনারস খেলতে পারে ইলেকশন,
হুম হুম
মনমোহন সিং যদি দিল্লি থেকে এসে রাজ্যসভায়, আসাম থেকে যদি রাজ্যসভায় যেতে পারেন, পাপন দেব শিলচর থেকে এসে কাটিগড়াতে খেলতে পারবেন না কেন?
হুম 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 হুম
পাপন দেবের এবং আমার বাবার পুরা পিরিয়ডটা পাঁচগ্রাম এবং বদরপুর এবং কাটিগড়ার সঙ্গে ব্যবসায় জড়িত আমরা বহুত অনেক দিন থেকে, আমার জন্মের আগের থেকে।
হুম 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 মানে পারিবারিক সূত্রে ব্যবসা, মানে আসল যেটা।
হ্যাঁ, তারপরে আমার এগুলা মানে বললে অনেক কিছু আছে।
আচ্ছা,
হ্যাঁ, কে লোকাল কে ফরেন, যদি কেউ ডিবেটে বসে লোকাল প্রমাণ প্রুফ করাও যাবে।
মানে মানুষ বলছেন যে এখানে মানে বিদেশি বলতে মানে বহিরাগত একটা আওয়াজ শোনা যাচ্ছে, ঠিক আছে, মানে এই বহিরাগত কিন্তু মানে যে বাংলাদেশ থেকে আগত সেই বহিরাগত নয়, এখানে মানে যেটা আওয়াজ উঠছে যে কাটিগড়া স্থায়ী সন্তান বা কাটিগড়ার ভূমিপুত্র বলে এইভাবে দাবিটা উঠছে।
দেখো এগুলো, এটা তো ভালো, আমি মনে করি ভালো। কারণ দেখেন আমাদের মূল লক্ষ্য হলো আমাদের কংগ্রেস সরকার আসা, গৌরব গগৈ মুখ্যমন্ত্রী বোনা।
হুম হুম
এখানে একটা সার্ভে চলছে, হাইকমান্ড আছে, হাইকমান্ডে বিবেচনা করবে কাকে টিকিট দেবে।
হুম হুম
হাইকমান্ডের কাছে বা আমরা তো অনেক অবজারভার ছিলাম, এগুলা কোনো কংগ্রেস কনস্টিটিউশনে এগুলা কিছু নেই।
যে ওই কেউ টিকিট পেতে গেলে ওইখানে স্থায়ী হতে হবে, ভোটার লিস্টের নাম হতে হবে, এগুলো কিছু নেই। সুতরাং দলে যাকে টিকিট দেবে আমরা দায়িত্ব হলো আমরা ওকে জিতিয়ে আনা। আমাদের মেইন এজেন্ডা হলো কংগ্রেস এট এনি কস্ট জিতিয়ে আনা।
মানে এই যে স্থায়ী যেটা মানে দাবি যেটা উঠছে, এটা কি কোনো ধরনের মানে রাজনৈতিক বা কি মানে মানে দলীয় কোনো অন্তর্গত অন্তর্গত আছে কি এখানে যে দলের যে?
না না, দলীয় কোনো অন্তর্ঘাত নেই। দেখেন, টিকিট যে কোনো কেউ চাইতে পারে, দলের মানুষ তো চাইছে টিকিট।
আচ্ছা, হুম হুম হুম
আজকে যারা কংগ্রেস করে এরা টিকিট চায়, টিকিট তো চাইতেই ওরা, টিকিট চাওয়ার তো অধিকার সবাই আছে।
হুম হুম হুম
টিকিট নিয়ে জিততে হবে, জিতিয়ে আমার সমাজসেবা কাজ করতে হবে, পাবলিকের কাজ করতে হবে, এটা বিবেচনা করবে হাইকমান্ডে।
হুম হুম
প্রত্যেকটা দলে একটা হাইকমান্ড থাকে, নেতৃত্বের সিনিয়র লিডাররা থাকে, অবজারভার থাকে, এটা হাইকমান্ডে বিবেচনা করবে কে কাকে দিলে সিটটা বেরিয়ে আসবে, কাকে দিলে কি হবে, এটা হাইকমান্ডে জানে।
অবশ্যই অবশ্যই। কিন্তু যেহেতু বলেছেন যে সমাজ সেবা করার একটা উদ্দেশ্য, যেহেতু আপনি বললেন যে জিতার পর সমাজ সেবা করবেন, কিন্তু সাধারণত আমরা দেখতে পাই যে মানুষ জনসাধারণ বলেন যে ভোটের আগে দেখা যায় নেতা অনেক বের হন, কিন্তু ভোটের পর মানে পরবর্তীকালীন দেখা যায় না। এই শব্দটা বা আপনার ক্ষেত্রে কতটুকু প্রযোজ্য হবে?
দেখেন, আমি কোনো কাজ আমি পাবলিসিটির জন্য করি না
আচ্ছা,
বা কাউকে দেখাবার জন্য কোনো কাজ করি না। আমি যেদিন থেকে কাটিগড়াতে পাড়া দিয়েছি ওই দিন থেকে আমি যে সময় যে মানে যে সময় যেটা দরকার যার যতটুকু পারি আমি করেছি।
হুম হুম
আমি লাস্ট করোনাতে আমি অনেক কিছু করেছি। আপনারা ওই সময় যদি যান, আপনারা সোশ্যাল মিডিয়াতে যান বা পত্রপত্রিকায় যদি যান, আপনারা দেখতে পাবেন। কিন্তু আমি নিজে আমি ওখানে বলবো, আমার কাজ আমি করে যাচ্ছি।
আচ্ছা,
আমি বিগত দিনও করেছি, আগামী দিনও করব। কংগ্রেস টিকিট দিলেই করব, কংগ্রেস টিকিট নাও দিয়ে তাও করব, যে হবে করব।
ঠিক আছে। যেহেতু কাটিগড়া একটা ডিলিমিটেশনের পর একটা দেখা যাচ্ছে একটা বৃহৎ পরিবর্তন আসছে, ঠিক আছে, ভৌগোলিক পরিবর্তন, এবং এখানে কিন্তু কাটিগড়া প্রায় পঞ্চাশ হাজার সংখ্যাগুরু বুট বেশি, প্রায় বলছি আমি অনুমানিক বলছি প্রায় পঞ্চাশ হাজার ধরে নিন। এই জায়গায় কংগ্রেস প্রার্থী হিসাবে আপনার জেতার সম্ভাবনা কতটুকু?
দুই হাজার একুশে যে নির্বাচন যেটা হয়েছিল, ডিলিমিটেশন হওয়ার আগে নির্বাচন হয়েছিল, সংখ্যাগুরুরা কি খলিলউদ্দিন মজুমদারকে ভোট দেয়নি?
না, আমি বর্তমান যেটা মানে আচ্ছা,
না না, বিফোর ডিলিমিটেশন, বিফোর ডিলিমিটেশন সংখ্যাগুরু তো গৌতম রায়কে হারিয়ে খলিলউদ্দিন মজুমদারকে তো জিতিয়েছে কংগ্রেসে।
হুম হুম
ওই সময় সংখ্যাগুরু যারা হিন্দু মানুষ যারা ছিল, খলিলউদ্দিন মজুমদার মহাশয়কে ভোট দিয়েছিলেন।
হুম
আর এখন ডিলিমিটেশন হওয়ায় প্রায় forty five to fifty thousand বেড়েছে, এটা তো বাস্তব। এটাও একটা পলিটিক্স, এটাও হিমন্ত বিশ্ব শর্মার চাল। হ্যাঁ, উনি ভেবেছিলেন যে এইভাবে ডিলিমিটেশন করে উনি সব সিট জিতে যাবেন, কিন্তু ইনার ওনার এটা সবচেয়ে বড় ভুল। এটা সবচেয়ে বড় ভুল এটা, উনি জিততে পারবেন না। আমি আপনাকে বলে দিচ্ছি, আজকের দিনে শিলচর কাছাড়ের সাতটার মধ্যে আমরা পাঁচটা সিট আমরা কংগ্রেস জিতবই আমরা।
আর বেশি সময় নেব না আপনার থেকে। একটা অভিযোগ ছিল আপনার নামে, ঠিক আছে, যে সাংসদ সুস্মিতা দেবের দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ কার্যকালে কাটিগড়ার সাংসদ তহবিলের কাজকর্ম আপনি দেখাশোনা করেছেন এবং এ নিয়ে আপনার বিরুদ্ধে একাংশ কংগ্রেস কর্মীর অভিযোগ রয়েছিল স্বজন পোষণের, এ ব্যাপারে আপনি কি বলবেন?
সুস্মিতা দেবের এমপিএলআইডি কাজ আমি দেখেছি এবং সুস্মিতা দেবের এমপিএলআইডির কাজ আমার কংগ্রেস যারা ওয়ার্কার যারা ছিল, যারা এখানে কাটিগড়া এবং কালাইনের যারা ওয়ার্কার ছিল, ওরাই ম্যাক্সিমাম কাজ ওরা করেছে। কাজ এমপি ফান্ডের কাজ থাকে আস্থা ডিস্ট্রিক্টে পাঁচ কোটি টাকা, কনস্টিটিউন্সি ওয়াইজ ডিভাইড করে দেওয়া যায় চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা। এখন আমার গড়ের মেম্বার আছে পঞ্চাশ জন, সবাইকে তো আমি খুশি করতে পারিনি, পনেরো জন ষোলো জনকে দিয়েছি, কিন্তু যাদেরকে দিয়েছি একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে। সবাইকে তো খুশি করা আজকের দিনে হিমন্ত বিশ্ব শর্মা পারবে না, নরেন্দ্র মোদীও পারবে না, পাপন দেব একটা ছোটো মানুষ, এগুলো দোষারোপ থাকবে এগুলো।
ঠিক আছে, শেষমেশ যেটা প্রশ্ন থাকবে আপনার কাছে, যেহেতু আপনি বলছেন যে প্রার্থিত্ব করবেন এবং জিতার আশঙ্কা আপনার নিশ্চিত রয়েছে, আপনি জিতার পর কাটিগড়ার সমষ্টি নিয়ে আপনার বিশেষ পরিকল্পনা কি রয়েছে?
দেখেন কাটিগড়া, আমার কাটিগড়া দেখেন আমি এমন কিছু বলবো না, কাটিগড়া দুইটা মেইন ইস্যু আছে যেটা আমি যেটা মনে করি।
বা হুম হুম বলুন।
আজকের দিনে কাটিগড়া একটা হান্ড্রেড বেডের একটা হসপিটাল খুব প্রয়োজন। প্রয়োজনটা কিসের জন্য? দেখেন রেইনি সিজন আসার লোক সঙ্গে সঙ্গে আমাদের পুরো ডিসকানেক্ট হয়ে যায় আমাদের আসামের গুয়াহাটি আর শিলচরের।
হুম
ফ্লাইটে যাওয়া কোনো মানুষের সম্ভব না।
না।
শিলচর মেডিকেল কলেজে যাওয়ার পরে যে অবস্থা আজকের দিনে, আর প্রাইভেট হসপিটালে যদি কেউ যায় তে তার মোটামুটি একদিন বা দুই দিন থাকলে টাকা এক লক্ষ টাকা তার ইয়ে লাগে খরচা, এক্সপেন্ডিচার।
হুম
একটা হান্ড্রেড বেডের একটা হসপিটাল এট এনি কস্ট, যে কোনো মধ্যে দিয়ে গভর্নমেন্ট হোক বা নিজের পার্সোনাল হোক, একটা হসপিটাল এটা খুলতে হবে এখানে, যাতে এখানে কালাইন এবং কাটিগড়া এবং বদরপুর এবং পাঁচগ্রামের মানুষের যেটা পরিষেবা পায় এখানে। দুই নম্বর হলো শিক্ষা,
হুম
স্বাস্থ্য এবং শিক্ষাটারই নজর দিতে হবে বেশি করে। আর বাকি যেগুলো আছে এগুলো তো কাজ হয়ে যাবে, থাকবে, এটা কন্টিনিউ হইব, এটা এটার লগে মেন সমস্যা না। মেন হলো শিক্ষা এবং হেলথেরটা বেশি গুরুত্ব দিতে হবে।
যেহেতু আপনি বলছেন শিক্ষার কথা, এখানে কাটিগড়ার যারা ছাত্র রয়েছেন তাদের একটা দাবি বা তাদের একটা সমস্যা, আজকালকার দিনে কিন্তু শিক্ষকতা করতে হলে বিএড এর প্রয়োজন। কাটিগড়া এত অঞ্চলে কিন্তু বিএড কলেজ নেই। অনেক ছাত্রদের প্রশ্ন মনে যে আমরা কবে পাবো বা এই সুবিধা পেতে পারি কি, তো এই সুবিধা আপনি কি বলবেন? এ ধরনের কোনো প্রচেষ্টা আপনি কি নেবেন? বিএড কলেজ বা এটা প্রয়োজন, মানে ছাত্ররা আজকাল মানে Katigorah যারা ছাত্র অনেকে রামকৃষ্ণনগর অনেক দূর দূরান্তে যেতে হচ্ছে বিএড এর জন্য, এবং সায়েন্স কলেজ নেই, কমার্স স্ট্রিম নেই।
দেখেন দেখেন ওই যে আমি শিক্ষা শিক্ষা নিয়ে যেটা বললাম আমি, শিক্ষার সঙ্গে সব কিছু জড়িত হয়ে যায়।
হ্যাঁ সেটাই, সেই সুবাদে আপনাকে বলছি। হুম হুম হুম
আজকে বিএড যদি না থাকে, আজকে শিলচরে দুই তিনটা প্রাইভেট বিএডের একটা ইয়ে খুলেছে। আজকে শিক্ষার সঙ্গে আসাম ইউনিভার্সিটি জড়িত।
হুম
আজকে Katigorah যদি কেউ আসাম ইউনিভার্সিটি পড়াশোনা করতে হয়, তার মানুষ রেডি, তার ছেলে হোক মেয়ে হোক আসাম ইউনিভার্সিটি দিতে, কিন্তু ট্রান্সপোর্টেশনের কারণে যেতে পারছে না।
হুম হুম হুম
তারপরে সায়েন্সের যে সমস্যা, সায়েন্স স্ট্রিম যেটা নিয়ে সমস্যা, কমার্সের স্ট্রিম যেটা নিয়ে, এগুলো সব শিক্ষার মধ্যে আসে।
হুম হুম।
তো আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে শিক্ষা এবং হেলথ, এই দুটাকে আমার গুরুত্ব দেওয়া। বাকি যেগুলো কাজ আছে এগুলো তো মানে কন্টিনিউ হইতে থাকবো, এগুলো এগুলো নিয়ে আমার এত বেশি ইয়ে নাই, কিন্তু হেলথ এবং এডুকেশনটা আমার মাস আমার সবচেয়ে বেশি প্রায়োরিটি দিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য, এবং আপনার রাজনৈতিক দিক উজ্জ্বল হোক এটাই কামনা থাকলো। এবং যারা দর্শক রয়েছেন Batayan Digital, আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ এতক্ষণ থেকে আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you.